হ্যালো বন্ধুরা, Alamin786 চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। এই মুহূর্তে বাংলার মা বোনেদের জন্য দারুণ খুশির খবর, কারণ ডিসেম্বর মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা নিয়ে নতুন আপডেট দিল রাজ্য সরকার। রাজ্য সরকারের তরফ থেকে সুবিধাভোগীদের জন্য এলো খুশির খবর। লক্ষীর ভান্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের পেমেন্ট কবে থেকে দেওয়া হবে তার ফাইনাল তারিখ ঘোষণা করা হলো। পাশাপাশি বন্ধুরা জানানো হলো এবার লক্ষীর ভান্ডার বেড়েছে, অনেকেই পাবেন আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্টের হার পরিবর্তন, কারণ আপনাদের লক্ষীর ভান্ডার প্রকল্পে 1000 এবং 1200 টাকা করে দেওয়া হয়, কিন্তু 1000 আর 1200 নয়, এই প্রকল্পে অতিরিক্ত বরাদ্দ হয়েছে। তাহলে রাজ্য সরকারের তরফ থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পে ডিসেম্বর মাসে কারা কত অ্যামাউন্ট পাবেন, পাশাপাশি কবে থেকে দেওয়া হবে সে সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা আজকের ভিডিও স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখবেন। ডিসেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট নিয়ে নতুন আপডেট দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে। বন্ধুরা, বাংলার মা বোনেদের জন্য লক্ষীর ভান্ডার প্রকল্প অন্যতম আয়ের উৎস, কারণ প্রতি মাসে মাসে হাত খরচ এবং সংসার খরচে অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে লক্ষীর ভান্ডার। যার কারণে বন্ধুরা লক্ষীর ভান্ডার প্রকল্পটিকে মহিলারা খুব পছন্দ করে এবং সরকারও খুব জোর দেয় এই প্রকল্পকে। এবার প্রতি মাসে মাসে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ডিসেম্বর মাস থেকে পেমেন্টের হার পরিবর্তন হচ্ছে এবং বিধানসভা 2026-এর আগেই লক্ষীর ভান্ডার প্রকল্পে বড়সড় একটি ঘোষণা আসবে। কি ঘোষণা হতে পারে সবটাই জানাবো। তাই বন্ধুরা আবারও বলবো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, খুবই ইনফরমেটিভ হবে আপনার জন্য। আজকের ভিডিও সম্পূর্ণ দেখলে অবশ্যই ভিডিওতে আপনার উপকার আসবে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেল থেকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন, তাহলে এরকমই গভর্নমেন্টের স্কিম ভিডিও যখনই ছাড়বো আপনারা মোবাইল ফোনের নোটিফিকেশন আকারে পাবেন। তাহলে চলুন বন্ধুরা ভিডিও শুরু করা যাক।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই সংক্রান্ত আমরা প্রতিবেদন ওপেন করে নিয়েছি এবং এখানে বলা হচ্ছে বাংলার মা বোনেদের জন্য লক্ষীর ভান্ডার প্রকল্প খুবই জনপ্রিয়, কারণ প্রতি মাসে মাসে ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সহায়তায় লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে আপনাদের দেওয়া হয়। এবার লক্ষীর ভান্ডার প্রকল্পে ডিসেম্বর মাসের পেমেন্ট নিয়ে নতুন আপডেট দেওয়া হলো। বন্ধুরা লক্ষীর ভান্ডার প্রকল্পে যদি কোনো আপডেট আসে অবশ্যই আপনাদের জানার দরকার, কারণ লক্ষীর ভান্ডার প্রকল্প মহিলাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাদেরকে বলে রাখি ডিসেম্বর মাসের পেমেন্ট কবে দেওয়া হবে তার যা তারিখ জানানো হয়েছে। এবার আর দেরি হবে না অন্যান্য মাসের মতন, কারণ এবার লক্ষীর ভান্ডার প্রকল্পের আর্থিক সুবিধা রাজ্য সরকারের তরফ থেকে সুবিধাভোগী ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি লক্ষীর ভান্ডার প্রকল্পে ডিসেম্বর মাসের পেমেন্ট 5 থেকে 7 তারিখের মধ্যেই পাবেন। হ্যাঁ, একদম সঠিক শুনেছেন, লক্ষীর ভান্ডার প্রকল্পের আর্থিক সুবিধা আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে ডিসেম্বর মাসের 5 থেকে 7 তারিখের মধ্যেই পাবেন। তবে সবাই একসাথে পাবেন না, বিশেষ করে নতুন মহিলারাও, কারণ লক্ষীর ভান্ডার প্রকল্প পেমেন্টটি সরাসরি ডিবিটি সিস্টেমের মাধ্যমে দেওয়া হয় না। লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট কিন্তু সরাসরি অফিস থেকে দেওয়া হয়, ট্রেজারি অফিস থেকে দেওয়া হয়। আর আমাদের পশ্চিমবঙ্গে একাধিক ট্রেজারি অফিস রয়েছে, যার কারণে কিন্তু পেমেন্ট একসঙ্গে দেওয়া সম্ভব হয় না। পেমেন্ট দেওয়ার কাজ শুরু হয়ে গেলে ধাপে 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 কিন্তু সবাদের ব্যাংক অ্যাকাউন্টে আসে। তো এবার বর্তমানে ডিসেম্বর মাসের পেমেন্টটা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ডিসেম্বরের 5 থেকে 7 তারিখের মধ্যে দেওয়ার কাজ শুরু হয়ে যাবে। ধাপে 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 সবাই পাবেন। তাহলে এবার লক্ষীর ভান্ডার প্রকল্পে প্রথমেই আপডেট আপনারা জানলেন যে পেমেন্টের হার বদলানো হয়েছে। তাহলে লক্ষীর ভান্ডার প্রকল্পের কোন কোন মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে অতিরিক্ত পেমেন্ট? তো অতিরিক্ত পেমেন্ট পেতে হলে অবশ্যই কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, মানে সবার জন্য নয়, অবশ্যই দেওয়া হবে, তবে আপনাকে কিছু নিয়ম পালন করতে হবে বা নিয়ম রয়েছে, এর মধ্যে যারা থাকবেন তারা পাবেন। তার আগেই জানিয়ে রাখি, যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের নতুন মহিলা এবং পুরাতন মহিলা, পুরাতনদের ক্ষেত্রে প্রতি মাসে মাসে যারা পেমেন্ট পাচ্ছেন তাদের ক্ষেত্রে পেমেন্টের হারের কোনো পরিবর্তন হয়নি। যে যেমন পান সে তেমনই পাবেন। জেনারেল ওবিসি কাস্টের মধ্যে হলে 1000 রুপিস, এসসি এসটি কাস্টের মধ্যে হলে 1200 রুপিস করে পাবেন। তবে যে সকল মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পের আর্থিক সুবিধা বিগত মাসগুলিতে পাননি বা অন্য কোনো মাসে পাননি, তাদের জন্য খুশির খবর, সেই মাসের পেমেন্টগুলি আপনারা একই সাথে একইবারে পেয়ে যাবেন। ফলে বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে অনেকেই কিন্তু 2-3 মাসের পেমেন্ট একসাথে পেতে চলেছেন রাজ্য সরকারের তরফ থেকে। পাশাপাশি বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে একটি নিয়ম চালু করা হয়েছে, বলতে পারেন এটা একটি কড়া নিয়ম, কারণ কড়াভাবে বলা হয়েছে। স্ট্যাটাস চেক করলে আপনারা দেখতে পাবেন ব্যাংক অ্যাকাউন্ট ভ্যালিডেশন স্ট্যাটাসের জায়গায় অনেকেরই কিন্তু not start ready to payment এই লেখাগুলো চলে এসেছে, মানে অনেক জনেরই কিন্তু ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা দেখা দিচ্ছে। তো যে সকল মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রবলেম দেখা দিচ্ছে, যেমন কেওয়াইসি সংক্রান্ত হতে পারে বা জয়েন্ট অ্যাকাউন্ট দেওয়ার কারণে হতে পারে, বা আপনার হয়তো ব্যাংকের ব্যাংক সংযুক্তিকরণের ফলে এটি হয়েছে তাও হতে পারে। তো এক কথায় যে সকল মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রবলেম রয়েছে তারা লক্ষীর ভান্ডার পাবেন না। আর ইতিমধ্যেই এইটি যাদের হয়েছে তারা স্ট্যাটাস চেক করতে পারেন এবং যদি দেখেন এরকম রয়েছে অবশ্যই অফিসে যাবেন, জরুরি ডকুমেন্টগুলি নিয়ে যাবেন, তাহলে তিনারাই আপনার সমস্যার সমাধান কিন্তু করে দেবেন, ঠিক আছে। তো চলুন লক্ষীর ভান্ডার প্রকল্পে আরও আপডেট যা যা আছে আমরা দেখে নিই। এবার যারা যে সকল মহিলারা মানে রেগুলার এবং নতুন, তাদের ক্ষেত্রে পেমেন্টের হার কিন্তু সেম রয়েছে। তারা জেনারেল ওবিসি কাস্টের মধ্যে হলে 1000 পাবে, আর এসসি এসটি কাস্টের মধ্যে হলে 1200 পাবে। ঠিক করে রাখতে বল। তো যে সকল মহিলাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের আর্থিক সুবিধা বিগত মাসগুলোতে ঢোকেনি, তারা সে মাসের পেমেন্টগুলো একসাথে পেয়ে যাবেন। তো অবশ্যই আজকের ভিডিও দেখার পর লক্ষীর ভান্ডার সংক্রান্ত আপনার মনে যদি কোনো রকম প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে বন্ধুরা কমেন্ট বক্স খোলা, কমেন্ট করে জানাবেন। এছাড়াও এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অতি অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনে অল করবেন। ধন্যবাদ।